জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, অবশেষে তোমাদের পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। আজকের আপডেট যে নোটিশটা রয়েছে দেখো, 22শে আগস্টের আজকের যে রয়েছে আপডেট, সেখানে আসলে দেখতে পাচ্ছ 2023 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। বাহ, আমরা যদি ক্লিক করি এখানে 343টা কলেজে মূলত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা যদি একটা করে দেখো, ফার্স্ট এখানে এক নম্বর যদি আমরা দেখি, দেখো এই বাগেরহাট একে সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ বাগেরহাটে অধীনে এই কলেজগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তুমি কোন কলেজের অধীনে তোমার পরীক্ষা হবে জাস্ট তুমি এই পাশটাতে দেখতে পারবে। আর এখানে পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার কোড দেওয়া থাকবে, তো কোন কলেজের কোড কত রয়েছে সেটা এখানে দেখা যাবে। ঠিক আছে, বাগেরহাট দুয়েতে এই পরীক্ষাগুলো হবে। তুমি যে জেলাতেই হও, ঠিক আছে, তুমি জাস্ট খুঁজে নিবা তোমার জেলার এখানে নামটা এখানে উল্লেখ করা রয়েছে, কেন্দ্রের নাম আর কেন্দ্রের আওতাধীন কলেজ যেগুলো রয়েছে। ঠিক আছে, এখান থেকে বাগেরহাট থেকে শুরু করে এক এক করে সবগুলো রয়েছে। ঠিক আছে, এখান থেকে মূলত তোমার কলেজটা তুমি খুঁজে নিবা। আমি পিডিএফটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখান থেকে যে 28 পৃষ্ঠার একটা পিডিএফ রয়েছে, এখান থেকে তোমার কলেজের নাম তুমি কিন্তু দেখে নিতে পারবে। যেমন সাভার সরকারি কলেজ ঢাকাতে লাস্টে যে কলেজগুলো রয়েছে, এখানে প্রত্যেকটা কলেজের নাম কিন্তু রয়েছে। তোমার কলেজের কোথায় হবে তুমি এখান থেকে ক্রমিক নম্বরটা দেখে নিবে। এরপরে যদি কোথাও সমস্যা হয় আমাকে মেসেজ দিবে। আর তোমরা জানো আমাদের কিন্তু রাজু একাডেমি তোমাদের জন্য কিন্তু বিগত প্রায় অনেক বছর ধরে তোমাদের সাজেশন রেডি করতেছে, অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত। তুমি অনার্স প্রথম বর্ষে যারা গণিত ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে, তোমরা আমাদের কাছে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস কিন্তু সকল শিক্ষার্থীদের জন্যই রয়েছে। আর গণিত ডিপার্টমেন্টের জন্য রয়েছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, অথবা নন মেজর যারা রয়েছে অন্য ডিপার্টমেন্টে তাদের calculus major non major degree শিক্ষার্থীদের জন্য linear algebra, analytic and vector geometry, calculus, chemistry 1 non major, physics 1 non major, physics 2 non major এবং স্ট্যাটিস্টিক্স অর্থাৎ পরিসংখ্যান non major subject suggestion ready রয়েছে। তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন উত্তর সহ পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের যে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাকে মেসেজ করে আমাদের কাছ থেকে পেইড সাজেশন তোমরা কিন্তু নিতে পারবে। ঠিক আছে, আমাদের সাজেশন ফলো করলে তুমি কিন্তু নিশ্চিত A+ পাবে, তোমার কেউ ঠেকাতে পারবে না। ঠিক আছে, তাই দ্রুত যারা নিতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর পিডিএফটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তুমি পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিবে।